This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সামান্য টাকার জন্য ইট দিয়ে মাথা থেতলে খুন যাবজ্জীবন কারাদণ্ড যুগলের গত সতেরোই জুন দু রাত তিনটে নাগাদ মগরা কাটাপুকুর এলাকায় একটি দোকানের সামনে রক্তাক্ত জখম অবস্থায় পড়ে থাকতে দেখা যায় মোহাম্মদ আনোয়ার যার বয়স তেইশ তার বাড়ি মগরাগঞ্জ নতুন গ্রাম এলাকায় সন্ধ্যার পর থেকে তার খোঁজ মিলছিল না টহলদারি পুলিশ ওই যুবককে পড়ে থাকতে দেখে থানায় খবর দেয় মৃত যুবককে উদ্ধার করে মগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় পুলিশ মৃত আনোয়ারের মামা রঞ্জিত শাহ পরদিন থানায় অভিযোগ করেন নির্দিষ্ট করে কৃষ্ণা বাউল দাস ও লক্ষ্মী বিরুদ্ধে যেখানে ঘটনা ঘটেছিল সেখানে এক নিরাপত্তা রক্ষী অভিযুক্ত যুগলকে আনোয়ারের সঙ্গে বচসা করতে দেখেছিলেন সেই সূত্র ধরে পুলিশ দুজনকে গ্রেপ্তার করে মামরা তদন্তকারী অফিসার ছিলেন গৌতম মন্ডল বাদী পক্ষের সরকারি আইনজীবী ছিলেন সুব্রত ভট্টাচার্য মোট চব্বিশ জনের সাক্ষ্য গ্রহণ করান তিনি পুলিশ সূত্রে জানা যায় লক্ষ্মী একশো টাকা পেতেন আনোয়ারের কাছে সেই টাকা চাওয়া নিয়ে বচসা চলার সময় লক্ষ্মীর সঙ্গী কৃষ্ণা মাথায় আধলা ইট দিয়ে থেতলে খুন করে আনোয়ারকে তারপর দুজনে পালিয়ে যায় দুজনের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল আর চুচুড়া আদালতের অতিরিক্ত জেলা দায়রা বিচারক সঞ্জয় কুমার শর্মা বিশ্রাম অভিযুক্ত দুই জনের সাজা ঘোষণা করে দুজনের যাবজ্জীবন কারাদণ্ড পাঁচ হাজার টাকা জরিমানা করে আদালত মৃত যুবকের মাকে দুই লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেন হুগলি জেলা মুখ্যমন্ত্রী সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলি বলেন তদন্তকারী অফিসার খুব ভালো কাজ করেছেন সাক্ষ্য প্রমাণ দাখিল করেছেন আদালতের সরকারি আইনজীবীরা খুব ভালো सवाल জবাব করেছেন তাই একের পর এক মামলার ভালো রায় হচ্ছে জেলা আদালতে এই রায় খুশি যুবকের মা ও মামা ব্যুরো রিপোর্ট আমার কলকাতা নিউজ আমাদের আয়োগ গৌতম মন্ডল ছিল কেন বাড়ি কেন কি পুরো ওরা জানি আমরা জানি না এটা কি হয়েছে মারেন নি আমরা মারি না স্যার কি হয় আপনারা লক্ষ্মী বল লক্ষ্মী সাথে আমাদের সম্পর্ক ছিল এটুকু না বাদবাকি কোনো কিছু না ওর অনরের সাথেও ছিল না অনরের সাথে কাউকে কিছু না স্যার আমার কাউকে কিছু না সাক্ষীরা তো সাক্ষী দিয়ে সাক্ষী বললে কি স্যার তো আমি যেভাবে আমার বিচার করেছে সাহেব আমার ঠিকঠাক বিচারই করতে পারে না আমার বিচার আমি নিজে জানি আমি খালাস আছি আমি তো নিজে নির্দোষী আছি নির্দোষ আছি আমি নির্দোষ আছি এখনও বলছি আমি নির্দোষ আছি

কিছু চোর করে। আমার খুব সুন্দর দিল। বা আমাদের সবাই হেল্প করেছে যেমন আমাদের স্যার আছেন, সুব্রত স্যার আছেন। আমাদের गौतम বাবু আছেন। নওগা থানা থেকে প্রচুর হেল্প করেছেন আমাদের। মানে আমার ভাগনা চলে গেছে। মানে আমি যে রাই দিয়ে যাচ্ছে খুব ভালো লেগে যাচ্ছে আমার।

কে এত যে জাজমেন্টগুলো আপনারা সাইট করছেন এবং তার ফলে সারা বেঙ্গল জানতে পারছে চুচুরো প্রসিক কী ভালোভাবে কাজ করছে এদের জন্য এই কাজটার জন্যে আপনাদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা আর একটা সাক্ষী রইলেন আর কেসের এই কেসটা আমাদের মহামান্য বিচারক প্রথম দায়রা আদালত শ্রী সঞ্জয় শর্মা তার ঘরে মামলাটা ছিল এবং মামলাটা মোটামুটি অনেক দিনই ছিল সাত ছয় উনিশ এর ঘটনায় মামলাটা মগরা থানার অন্তর্গত একটা জায়গায় একটা ছেলেকে নৃশংসভাবে ইট পিটিয়ে তাকে মারা হয় এবং সেটা আই উইটনেস ছিলেন যেখানে ঘটনাটা ঘটেছে সেখানকার একটা নাইট গার্ড তার সামনেই ঘটনাটা ঘটে এবং সে এই কেসটার স্টার উইটনেস তো এই মামলাটায় যিনি তদন্তকারী অফিসার ছিলেন তৎকালীন মোগরা থানার তার নাম হচ্ছে এসআই গৌতম মণ্ডল তিনি খুব সুন্দরভাবে তদন্ত করেছেন এবং তদন্ত করে যেটা হয়েছে তিনি চার্জশিট দেন চার্জশিটে চব্বিশ জন সাক্ষীকে সাইড করেন তারপরে আপনার সাপ্লিমেন্টারি চার্জশিট দেন সেখানে চারজনকে সাক্ষীকে সাইড করেন মোট জন সাক্ষীকে তিনি এই কেসে সাইট করেছিলেন এবং আপনারা চার্জশিট হয় তিনশো দুই এবং চৌত্রিশ ধারা মতো কারণ এখানে আপনারা দেখতে পেয়েছেন যে দুজন আসামি রয়েছে সুতরাং যৌথ তাদের উদ্যোগে এটা হয়েছে বলে তিনশো দুই এবং চৌত্রিশ এই আঠাশ জন সাক্ষীর মধ্যে এই মামলায় যিনি প্রসিকিউটর ছিলেন তিনি চব্বিশ জনের সাক্ষ্যগ্রহণ করিয়েছেন চব্বিশ জনের সাক্ষ্যগ্রহণ করার পরে এই মামলাটা চার্জ গঠন হয়েছিল পনেরো নয় দু হাজার কুড়ি তারিখে ওই একই সেকশান তিনশো দুই এবং চৌত্রিশ চার্জ গঠন করার পরে আজকে আঠাশ তারিখে এই মামলাটা উনি আসামিদের দোষী সাব্যস্ত করলে আজকে এই মামলায় মাননীয় বিচারক সঞ্জয় শর্মা তিনি এই মামলাটায় সাজা দিলেন সাজাটা তিনি এরকম দিলেন খুনের জন্য এবং যৌথভাবে তারা খুন করেছে সেই জন্য দুজনকেই যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিলেন এবং সেই সঙ্গে পাঁচ হাজার টাকা ফাইন করলেন ইমপোজ করলেন ফাইন দিতে না পারলে আবার এক মাস থেকে বললাম সম্ভবত আমি যতদূর শুনলাম ওটা জাজমেন্টটা পেলে বোঝা যাবে যে এক মাসের আরও শাসন এখন যেটা হচ্ছে এই মামলাটা যখন সাজাটা দিলেন তিনি খুব সুন্দর একটা টার্ম ইউজ করলেন আপনারা দেখবেন তিনি বললেন যে এই যে লাইফ ইনক্রিজমেন্ট যে ইম্পোজ করা হচ্ছে এইটা লাইফ না কতদিন ফিক্সড টার্ম পরে ফিক্সান এইটা হচ্ছে বিচার করার মানে অধিকার হচ্ছে কনস্টিটিউশনাল কোর্সের ওনার কোর্সের নয় সেই জন্যে উনি এই লাইফ ইমপ্রেসমেন্ট কথাটাই ইউজ করেছেন অর্থাৎ যাবজ্জীবন সৎম করার তাকে দিয়েছেন এবং সেই সঙ্গে যে এই মামলার যিনি বাদী অর্থাৎ যে মারা গেছে তার মা তিনি কোর্টে উপস্থিত ছিলেন তার কাছে তাকে এই মামলাটা কম্পেনসেশন হিসেবে দু লাখ টাকা তাকে দেওয়ার জন্য অর্ডার করেছেন এই হচ্ছে এই মামলাটা খুব সুন্দরভাবে নিপুণভাবে করেছেন যিনি তিনি আমারই সতীর্থ সুব্রত হচ্ছেন